আজকে বানাবো chili prown. এই হয়েছে কাঁচা চিংড়িটা দেখিয়ে দিলাম। এইদিকে হচ্ছে হলুদ, লঙ্কা, আদা বাটা, এখানে হচ্ছে টমেটো কাটা, দুটো টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে রসুন কুচো, আর হচ্ছে পেঁয়াজ কালি, এতে পেঁয়াজ কেটে নিয়েছি দুটো বড় বড়, আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িটা দিয়ে দেবো। এবার আমি চিংড়িগুলো ভালো করে ভেজে নেবো, লাল করে ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখ চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, জল বেরিয়ে গেছে অনেকটা। এটা শুকনো হোক, ভেজে তারপর দেখাচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবারে কড়ায় তেল দিয়ে নেব। দিয়ে দেবো গোটা জিরে একটু, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুনটা, আর দিয়ে দেবো পেঁয়াজ কালি। এবার এটা আবার একটু ভেজে নেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবার এটা একটু নেড়ে নেবো। এবার দিয়ে নেবো ছোটো চামচের 1.5 চামচ হলুদ, আর দেবো 1 চামচ আদা বাটা। এবার একটু নেড়ে নেবো এটা। 1 চামচ আর একটুখানি দিচ্ছি লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা আর একটু কষিয়ে নেবো, একটু চিনি দেবো, একটু নুন দেবো, সামান্য একটু চিনি দিলাম। পেঁয়াজে নুন দিয়েছিলাম, ওই জন্য আর একটুখানি নুন দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবারে এটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো কুচোনো ছিল, এটা দিয়ে দিচ্ছি। চিলি প্রনটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তরকারিটা এবার ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।